আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Faruqul ইসলাম সৌদি আরব থেকে। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে লাইটিং করেছে চাঁদ এঁকে, এখানে মানুষ বসার জায়গা করে দিয়েছে। দেখুন, আমি বসতে পারবো। অনেক সুন্দর একটি জায়গা। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর, যারা একবার এসেছে এখানে তারা বলতে পারবে কত সুন্দর একটি জায়গা, কি সুন্দর লাইটিং করেছে এখানে। অনেক সুন্দর জায়গা ঘোরার জন্য। যারা সৌদি আরব, দাম্মাম আশেপাশে আছেন,
खला खला मुश्किल नहीं है।
अच्छी ना आ रही मगर भिजवाने में भिजवा।
लाइट की वजह से। सही है, ओके।
लाइट की वजह से साफ।
যারা যারা আমাদেরকে দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। এত সুন্দর লাইটিং, খুব ভালো লাগতেছে দেখে। তো যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি। তো আমি এখন অথবা ভিডিওটা লং হচ্ছে, লং হলেও একটু দেখার সুযোগ করে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর লাইটিং করেছে, তাই ভাবলাম পুরো লাইটিংটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর বেশি বেশি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। প্রিয় বন্ধুরা, এত সুন্দর লাইটিং করেছে, যারা একবার এসেছে এখানে তারাই বুঝতে পারবে এত সুন্দর লাইটিং। আর যারা আসেন নাই তারা দাম্মাম আরব সাগরের পার চলে আসুন। আরও 3 দিন থাকবে আগামী শুক্রবার পর্যন্ত। আজকে হলো মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্রবার, আরও 3 দিন থাকবে। এত সুন্দর প্লেস, এত সুন্দর লাইটিং করেছে। যারা দেখুন, অনেক সুন্দর লাইটিংগুলো। যারা যারা সবসময় আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, আপনারা সেখানে গিয়েও সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখানে অনেকে ঘোরার জন্য এসেছেন, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, ইন্ডিয়ান, বাংলাদেশি, শ্রীলঙ্কা, পাকিস্তানি, আফগানিস্তান, মিশর, আরও অন্যান্য দেশে তারা। তো আমরা বাংলাদেশের খুব বেশি মানুষ এখানে, ইন্ডিয়ান বেশি।
সবাই এখানে ঘোরার জন্য এসেছেন। এখানে দেখুন তারা এবং চাঁদ কিভাবে লাইটিং করেছেন, অনেক সুন্দর লাগতেছে লাইটিংগুলো। তো প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এত সুন্দর লাইটিং করেছে, চাঁদ এঁকে এবং তারা এঁকে। দেখুন সামনে তারা এবং চাঁদ দেখাচ্ছি আপনাদেরকে, এত সুন্দর লাইটিং চলতেছে। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন চাঁদ কত সুন্দর লাগতেছে, লাইটিং পুরা লাইটিং করেছে এখানে সৌদি আরব আরব সাগরের পাড়ে এত সুন্দর লাইটিং। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখবেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার একটি চ্যানেল আছে Fi Tv Faruqul, আপনারা সেই চ্যানেলটা চার্জ দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে পরবর্তী ভিডিও।
देख फोटो
चाचा फोटो खिंचाओ तो खींच दो।
थोड़ा वीडियो करो।
हाँ भाई। देख फोटो ये वाला। हाँ भाई खींचे।
थोड़ा दूर से लेगा तो भी आएगा।
अभी पकड़ पकड़, इसने खींच दे, इसने खींच दे।